Hello guys, this is Ariful Islam from ME Learning. আজকে আমরা আলোচনা করব মডেল ভার্বের বেসিক্স, এর ইনার ডিফারেন্স এবং বিভিন্ন নিউজ পেপার কীভাবে মডেল ভার্বগুলোকে ব্যবহার করে এবং আমরা নিজেদের মতো সেন্টেন্স কনস্ট্রাকশনের ক্ষেত্রে কীভাবে মডেল ভার্ব ইমপ্লিমেন্ট করতে পারি। So let's get down to business. আমরা জানি যে মডাল অক্সিলারি ভার্ব হচ্ছে সেই ধরনের ভার্ব যেগুলো সাবজেক্ট অনুযায়ী চলে না। অর্থাৎ অক্সিলারি ভার্ব হচ্ছে কীরকম, am, is, are, was, were, আমরা যে দেখি যে এগুলো সাবজেক্ট অনুযায়ী পরিবর্তিত হয়। বাট মডাল অক্সিলারি ভার্ব হচ্ছে যেমন can, could, may, might, shall, should, will, would, এগুলো কিন্তু সাবজেক্ট অনুযায়ী পরিবর্তিত হয় না, কারণ এগুলো একটা সেন্টেন্স একটা পারপাস সার্ভ করে। এগুলোর নিজেদের অর্থের মধ্যে বেশ ডিফারেন্স আছে যেটা আমরা খেয়াল করি না। কি সেই ডিফারেন্সটা, সেটাই আজকে আমরা দেখব। যেমন can indicates ability, permission and possibility, whereas could, it indicates past ability, polite requests and possibility. অর্থাৎ ক্যান এবং কুড দুইটা মানে কিন্তু প্রায় সেম পারা, কিন্তু ক্যান যেখানে ইন্ডিকেট করে এরকম কোন একটা কাজ যেটা আমরা এখন করতে পারবো, যেরকম I can swim across the river, কখন? এখনই, এখনই যদি আমাকে দাও আমি পুরো নদীটা সাঁতরে চলে যাব। অপরপক্ষে যদি কুডের দিকে আমরা তাকাই তাহলে আমরা দেখব she could played piano when she was 5, সে যখন ক্লাস 5-এ ছিল তখন সে পিয়ানো বাজাইতে পারতো, অর্থাৎ এটা পাস্ট ইভেন্ট ইন্ডিকেট করে। কিন্তু আরও ডিফারেন্স আছে গাইজ, যেমন ধরেন বাংলাদেশে খেলা হচ্ছে এবং আমাদের গোল্ডেন লিটন দাস যথারীতি গোল্ডেন ডাক মেরে আউট হয়ে গেলেন। আপনি বললেন যে আমি যদি ওর জায়গায় থাকতাম আমি আজকে 100 করে দেখাইতাম। সেটা আপনি কিভাবে বলবেন? If I were in his place, I could make a century. আমি যদি ওর জায়গায় থাকতাম আমি একটা সেঞ্চুরি করে দেখাইতে পারতাম। এখানে আমরা যখন কুডটা ব্যবহার করতেছি এটা এক ধরনের হাইপোথিসিস ইন্ডিকেট করতেছে, অর্থাৎ একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন যেখানে পরিবেশ এবং অন্যান্য উপাদান যদি আপনার পক্ষে থাকতো তাহলে আপনি কাজটা করতে পারতেন। এরকম আরো মজার মজার জিনিস আছে গাইস, আমরা সামনে আরো দেখবো। যেরকম মে, মাইট দুইটা প্রায় সেম জিনিস, দুইটার মানেই প্রায় একটা পারমিশন অর্থে কিংবা একটা পসিবিলিটি অর্থে এই জিনিসগুলো ব্যবহৃত হয় একটা ইংলিশ সেন্টেন্সে, কিন্তু সেখানেও ডিফারেন্স আছে। যখন আমরা বলি যে ধরেন আপনি অফিসে বসের কাছে যাচ্ছেন, মে কাম ইন, আপনি তার রুমে ঢোকার জন্য পারমিশন চাচ্ছেন, সো মে ওয়ার্ডটা এখানে পারমিশন এক্সপ্রেস করতেছে।
যখন বস বলতেছে you may go home today, তুমি আজকের জন্য বাসায় যেতে পারো, সে এখানে যে পারমিশনটা আপনাকে দিচ্ছে তার মানে আপনি আসলেই যাইতে পারবেন। কিন্তু যখন আমরা মাইট ব্যবহার করতেছি সেম সেন্টেন্সে, তার মানে আপনি নাও যেতে পারেন। That's a 50-50 possibility. So might suggests a lower possibility than may. যখন একটা সেন্টেন্সে মাইট ব্যবহৃত হয় তখন এটা সেই ধরনের পসিবিলিটিগুলোকে ইন্ডিকেট করে যেটা আসলে 50-50 হইতে পারে নাও পারে। কিন্তু যখন মে ব্যবহৃত হয় একটা সেন্টেন্সে পসিবিলিটি অর্থে, তখন মে এরকম ইন্ডিকেট করে না। সো যখন আপনি এই বাক্যটা দেখতেছেন যে you may leave early today, তুমি আজকে আগেই চলে যেতে পারো, এইটা যে পারমিশন আপনাকে দিচ্ছে, এটা যে পসিবিলিটি আপনাকে দিচ্ছে, সেটা হচ্ছে আপনি আসলেই যাইতে পারবেন। কিন্তু যখন মাইট কীরকম সেন্টেন্সগুলোতে ব্যবহৃত হয় দেখেন, it might rain later, এইখানেও পসিবিলিটি, বাট এই রেইনটা আমরা কি জানি যে বৃষ্টি কখন হইতে পারে? আমাদের আবহাওয়া অধিদপ্তরই কখনো জানে না, তো আমরা কিভাবে জানবো? এইসব জায়গাতে মাইটটা ব্যবহৃত হয় guys. So that's what you have to understand. এবং আরও এরকম মজার জিনিস আমরা এখন দেখতে পারবো, যেরকম must, have to and should, এই তিনটার মানের মধ্যে আসলে তেমন কি কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছেন গাইজ? মাস্ট মানে আবশ্যকতা বোঝায়, অর্থাৎ মাস্ট মানে আবশ্যকতা বোঝায়, have to, I have to do the work, আমাকে কাজটা করতে হবে, এখানেও একটা আবশ্যকতা বা ঔচিত্যবোধ বোঝায়। অপরদিকে শুডও কিন্তু প্রায় সেম জিনিস বোঝাচ্ছে। আপনি যখন বলতেছেন you should do the work, তোমাকে কাজটা করতে হবে, তাহলে ডিফারেন্স কি এই তিনটার মধ্যে? Must indicates necessity and strong obligation, whereas have to expresses external obligation. অর্থাৎ সোজা কথা যদি আমরা বলতে যাই, এই তিনটার অর্থ প্রায় সেম হলেও এরা একই সেন্টেন্সে ডিফারেন্ট অর্থ বা ডিফারেন্ট একটা এক্সপ্রেশন বোঝায়। যেরকম আপনি যখন বলতেছেন যে you should obey your parents, তোমাকে তোমার বাবা মার শ্রদ্ধা করতে হবে বা তোমাকে তোমার বাবা মার কথা মেনে চলতে হবে। আমরা যদি আমাদের এখানে আবার যাই, ধরেন কে আপনাকে বলতেছে যে you should obey your parents. দুঃখিত গাইজ, আমার হাতের লেখা খুবই খারাপ। এখানে শুড দ্বারা যে উচিত বোধ বোঝায় সেটা হচ্ছে আপনার নিজের ওপরে আসলে নির্ভর করতেছে। আপনি যদি চান তাহলে তাদেরকে মেনে চলবেন, যদি না চান তাহলে মেনে চললেন না। কিন্তু যখন আপনাকে বলতেছে যে you have to obey your parents, আপনাকে আপনার বাবা মার এখানে কথা মেনে চলতে হবে, এইটা যখন have to ব্যবহার হয় এখানে, তার মানে হচ্ছে এটা এক্সটার্নাল একটা প্রেশার ইন্ডিকেট করে। অর্থাৎ আপনি যদি তাদের কথা মেনে না চলেন তাহলে আপনাকে মার খাইতে হইতে পারে। অপরদিকে যখন আমরা সেম সেন্টেন্সে মাস্ট ব্যবহার করতেছি যে you must, অথবা এখানে যে ধরেন have to কেটে দিলাম, এখানে মাস্ট বসাইলাম, মাস্ট দ্বারা যে আবশ্যকতা বা ঔচিত্যবোধ বোঝায় সেটা হচ্ছে ইনার আবশ্যকতা। অর্থাৎ আপনি যখন বলেন যে I must do the work, আমাকে কাজটা করতে হবে, তার মানে আপনি নিজে করতে চান। যখন বলে যে you must obey your parents, তার মানে এইটা এখানে বোঝানো হয় যে তোমাকে তোমার বাবা মার কথা মেনে চলতে হবে এবং এইটা আপনার নিজের মধ্য থেকে চাইতে হবে। অর্থাৎ তিনটা দ্বারা ঔচিত্যবোধ বোঝালেও মাস্ট, should এবং হ্যাভ টুর মধ্যে আমরা একটা হিউজ ডিফারেন্স দেখতে পাচ্ছি। শুড যেখানে আমরা বলি, এটা যে ধরনের ঔচিত্যবোধ বোঝায় সেটা আপনার উপরে ডিপেন্ড করতেছে। Have to যে ধরনের ঔচিত্যবোধ বোঝায় এটা এক্সটার্নাল প্রেশারের উপর ডিপেন্ড করতেছে। অর্থাৎ আপনি চান আর না চান, এক্সটার্নাল প্রেশারের কারণে আপনাকে কাজটা করতে হবে। অপরদিকে মাস্ট আপনাকে করতে হবে, তার কারণ এটা আপনার নিজের ভেতরকার একটা মরাল অব্লিগেশন। ওকে, যেরকম সেম ওয়াইজ যখন আমরা কোনো সেন্টেন্সে বোঝাই যে, বা আমরা কোনো একটা সেন্টেন্সে বললাম যে you must অথবা we must not go there, এটা এক ধরনের নিজেদের মধ্যকার ইনার প্রহিবিশন বোঝাচ্ছে। অর্থাৎ আমরা যখন বলি আই বা we must not smoke or drink, তার মানে হচ্ছে আমাদের নিজেদের ভেতরকার একটা মরাল এবং ইনার একটা প্রহিবিশন এখানে কাজ করতেছে। আমি নিজের ফিলসফি অথবা আইডিওলজির কারণে আমি কাজটা করতে পারবো না অথবা আমাকে করতে হবে। এই ধরনের জায়গাগুলোতে মাস্ট ব্যবহৃত হয় এবং এক্সটার্নাল জায়গাগুলোতে have to ব্যবহৃত হয়। ওকে, সো আমরা যদি আবার আগের স্লাইডে যাই, এই তিনটা বাদে যেটা রয়ে যাচ্ছে সেটা হচ্ছে আউট টু। আউট টু মানেও এটাও করতে হবে বা উচিত বোধ অর্থে ব্যবহৃত হয়, কিন্তু এটা এই তিনটার মতো সেম এতটা মিনিংফুল একটা পারপাস সার্ভ করে না একটা সেন্টেন্সে। আউট টু হচ্ছে সেই একটা ModalVerb যেটা হচ্ছে মাস্ট এবং হ্যাভ টুর মতো এত স্ট্রং কোনো অর্থ বোঝায় না, কিন্তু এটা শুডের থেকে একটা বেশি অর্থ বোঝায়। অর্থাৎ it suggest what is the right thing to do or what is likely to happen. মানে আপনাকে এখানে বোঝানো হয় যে কোনো একটা পরিস্থিতিতে বা কোনো একটা জায়গায় বা কোনো একটা সিচুয়েশনে আপনাকে আসলে কি করা উচিত, এবং এই ঔচিত্য বোধটা শুডের থেকে একটু বেশি হয়। You ought to apologize for being late. আমরা জানি যে দেরি করে কোথাও যাওয়া আসলে একটা ঠিক জিনিস না, এবং আপনি যদি আসলে দেরি করে আসেন তাহলে আপনাকে সরি বলা উচিত। এই যে একটা সিচুয়েশনে যেখানে সরিটা বলাই হচ্ছে রিয়েলিটি এবং একটা রাইট থিং, এই জায়গাটাতে আপনার আউট টু ব্যবহৃত হয়, যেটা শুড কিন্তু আসলে সেভাবে ব্যবহৃত হয় না। শুড একটা অ্যাডভাইস বা সাজেশন অর্থে ব্যবহৃত হয়। So guys, there is the difference, এবং এই ডিফারেন্সটা আমরা যখন ক্র্যাক করতে পারবো, আমরা বুঝতে পারবো যে আমরা নিজেদের মতো করে সেন্টেন্স কনস্ট্রাকশনের ক্ষেত্রে কীভাবে ডিফারেন্সগুলো বুঝে এই শব্দগুলো ব্যবহার করতে পারি এবং একটা স্ট্যান্ডার্ড সেন্টেন্স ক্রিয়েট করতে পারি। So that's for today. এবং সামনের দিনে আমরা নিউজ পেপারে ব্যবহার করার মতো এরকম আরও মডাল ভার্ব শিখবো এবং আরও নতুন নতুন সেন্টেন্স নিজেদের মতো কনস্ট্রাক্ট করতে পারবো। ধন্যবাদ।